তো বল্টু রেডি হয়ে গেছে, বল্টুও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। দেখো, তো ভিডিও করার জন্য রেডি হয়েছি। আর এখন মুষলধারে বৃষ্টি চলে এসেছে, এরকম প্রচণ্ড মেঘ করেছে, মুষলধারে বৃষ্টি চলে এসেছে। তো এখন কীভাবে ভিডিও বানাবো সেটাই ভাবছি। আমরাও রেডি হলাম, বৃষ্টিটা আসলো, সারাদিন ধরেছিল। বল্টু, কি করে কি হবে রে? ভিজছিস কেন তুই? কথা বললে শোনে না। এইখানে পরীক্ষা চলছে, শরীর খারাপ হয়ে যাবে। কি করবি? জাস্ট বল্টু রেডি হলো, ড্রেসপত্র পরে সবে লিপস্টিকটা লাগিয়েছে, মুখে লিপস্টিক মাখার বাহারটা শুধু দেখে নাও। বিরাট বদমাশ। আর বল্টু এখন ভিডিও কি করে বানাবি? ডান্সের শর্ট, ডান্সের শর্ট বানাতে হবে, অনেকগুলো রিলস বানাতে হবে। কি করে হয় বলো তো?
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি বৃষ্টি আ গায়া, মেঘের আড়ম্বর ভালোই। যদি থামে তাহলে হবে বাইরে, আর না হলে ঘরের মধ্যে ম্যানেজ করতে হবে।
দেখো আমার হাতের মধ্যে
নেশা, ভিডিও করা আমাদের একটা নেশা হয়ে গেছে বলো।
নেশা নেশা
নেশা নেশা নেশা হয়ে গেছে। তো যাই হোক, টাইম পাস, নিজেদেরও মজা, আর আমাদের বল্টুর সব খুদে ফ্যান ফলোয়ার্স তাদেরকেও মজা দেওয়ার জন্য। কিন্তু এত মেঘ করেছে, এত জোরে বৃষ্টি এসছে, ঠিক ভিডিও করার টাইমেই বৃষ্টি এসছে।
ঠিক এক্ষুনি যেমনটা বললাম এক্ষুনি।
কি করে কি হয় বলো? দেখা যাক, বৃষ্টি যদি ধরে তাহলে হবে, নাহলে এখন ঘরের ভিতরে গিয়ে চলো বসি। ওকে, তো আমিও রেডি সেডি হয়ে বসে আছি। এখন বাইরে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে ভিডিওগুলো শ্যুট করব, ভালো লাগে না। বনিও রেডি হয়ে বসে আছে আর আমাকে দেখে হাসছে। হাসিস কেন তুই?
কান হাসি পাচ্ছে তাই।
আর বল্টুর বার্থডে আর কদিন আছে? হাতে গোনো, হাতে গোনো, গোনো, আর কদিন আছে?
5 দিন।
মানে আজকে সোমবার, সামনের সোমবারে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে সোমবার, সামনের সোমবারে বল্টুর বার্থডে সেলিব্রেশন হবে। আর মাত্র হাতে গুনে 6 দিন, তারপরে বল্টুর আবার পুনর্জন্ম হবে, পুনর্জন্ম, তাই তো? ঠিক বললাম? বল্টুকে পেয়ে আমি অনেক খুশি, অনেক ধন্য। আমার জীবনের মোড় পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, বল্টুকে পেয়ে আমার জীবনের মোড় ঘুরে গেছে, মোড়।
মিও মোর।
পাকা রতন দেখো, কি পাকা রতন।
কিউটি পাই আমার। তো বল্টু ভিডিও করার এত নেশা, আমি জাস্ট একবার বলবো যে বল্টু ভিডিও করতে হবে, বল্টু একদম সেকেন্ডের মধ্যেই একেবারে পুরো মেকআপ করে, পুরো লিপস্টিক মেখে, পুরো ড্রেস করে তারপরে আমার সামনে এসে বলবে মা আমি রেডি, চলো এবার।
হুম।
এত নেশা ওর ভিডিও করার, সেটা তোমরা ভিডিও দেখলেই হয়তো বুঝতে পারো যে বল্টু কতটা হেসে হেসে, কতটা মানে পুরো আর কি, মানে যতটা দিয়ে করা যায় সুন্দরভাবে ভিডিওগুলো।
বেশি করে বেশি হেসে ফেলে।
হ্যাঁ না না না, হ্যাঁ একটু হাসে বল্টু, একটু হাসে, দেখো অল টাইম হাসতেই থাকে ওইভাবে, তো একটু হাসে ভিডিওর মধ্যে, কিন্তু ভিডিওগুলো আমার সুন্দর করে করে দেয়। বল্টুর এটা নেশা, আমার থেকে বল্টুর আরো বেশি নেশা, আর বল্টুর জন্যেই তো আমার করতে হয়। তাই বললাম তো বল্টু, ঠিক বললাম?
হ্যাঁ,
তো এখন বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখনো থামছে না, কমছে না, তো দেখা যাক কি হয়। এখন প্ল্যানিং চলছে, মানে এখন কয়েকটা রিলস বানাবো আর কয়েকটা ফটোশ্যুট বানাবো, ওই ফটোশ্যুট করে আর ফটোশ্যুট করে ভিডিও শ্যুট করে তারপরে আমরা যাব ফুচকা খেতে।
ফুচকা খেতে যাবো, ফুচকা খেতে।
ফুচকার তো লাস্ট অপশান ছিল, আর প্রথম অপশান হলো বল্টুর
মোমো।
মলে যাওয়া।
মলে যাব, বল্টুর জন্য ড্রেস কিনবো, আর অনেক কিছু কেনার আছে।
ও মা, বল্টুর বার্থডেতে আমারও ড্রেস লাগবে।
ও তাই, তোমার তো পরশু দিন একটা গেঞ্জি এলো,
হ্যাঁ তাই, ও পড়া হয়ে গেছে।
এমা জন্মদিন তো আমার, ও কেন জামা পরবে?
তাই দেখো না।
না না,
আর আমি সেই মানে কত 14 সালে একটা শাড়ি কিনেছিলাম,
হবে না।
ওইটাই পড়ে নি।
সেই শাড়িটা রেখে দিয়েছি, বল্টুর বার্থডে পরবো, মানে সেটাই নতুন আর কি। না না পাকাম করছি। আমার অ্যানিভার্সারিতে যে শাড়িটা নিয়েছিলাম ওটা রেডি করেছি,
জাস্ট
এই তো এই কালার, আমার জামার কালার, আমার জামার কালার।
ওটাই পরবো, আর হচ্ছে ওটাই পরবো। আর তোমার ওর সাথে জুয়েলারি আমি কিনতে পারিনি,
বলা দিচ্ছিস কেন? ওর সাথে জুয়েলারি লাগবেও না, ওটা ওয়েস্টার্ন
ওয়েস্টার্ন হলেও মানে ওটা স্টোনের সেট কেনার একটা ইচ্ছা ছিল, দেখি যদি আসতে গিয়ে সম্ভব হয় তাহলে কিনবো, ঠিক আছে?
কানের এরম বড় বড়।
মা জন্মদিন তো আমার, তুমি কেন সাজবো?
তোমার তো ড্রেসটাই কেনা হয়নি, ড্রেসটা কিনবো, তারপরে ড্রেসের ম্যাচিং করে হার চুড়ি কানের সেট। বনি চলে আসলো আড্ডা দিতে, আমাদের এখন আলোচনা চলছে।
যে কে কি ড্রেস পরবে বার্থডেতে, কিভাবে সেলিব্রেশন হবে।
অনেক বড় করে সেলিব্রেশন করব।
বনি, নতুন ড্রেস নেই তোমার?
না,
সত্যি বলছো?
ওই তো লাল সাদাটা আছে।
লাল সাদাটা, লাল সাদাটা আমি কালকে পরেছিলাম, ওটা আর হবে না।
আচ্ছা, আজকে গিয়ে তাহলে তোমার জন্য একটা লেহেঙ্গা কিনে দেবো।
না না না,
না, তোমার লেহেঙ্গা আছে, গত বছরের লেহেঙ্গা, সেটা পরেই না, সেটা পরো না, পরে রয়েছে।
আরেকবার বলো, আরেকবার বলো। না, ওটা পরা হয়ে গেছে, ওটা ক্যান্সেল।
তাহলে এখন তোমার এই মুহূর্তে কি লাগবে?
ওটা আগের বার জন্মদিনে পড়ে।
এই মুহূর্তে আমি একটা সুন্দর দেখে সাদা রঙের টপ কিনতে,
সাদা রঙের টপ? আচ্ছা, যদি পাওয়া যায় অবশ্যই চেষ্টা করব।
ওই প্যান্টালুন্স একদিন যেরকম ছিল ওরকম।
প্যান্টালুন্সে গিয়ে কেনা আমার অকাতের মধ্যে না, অকাতের বাইরে ওগুলো। কি বললাম তো ঠিক?
হুম,
বৃষ্টিটা থেমে যা, থেমে যা, থেমে যা। আমরা আর কখন বানাবো, বাইরে সন্ধে হয়ে যাচ্ছে। মানে আজকে খেয়ে উঠে এত কষ্ট হচ্ছিল, একটু রেস্ট নিতে গিয়ে মানে একেবারে মাটির সঙ্গে শুয়ে পড়েছি, নিয়ে তারপরে কষ্ট হচ্ছে বলে এই যাচ্ছি এই উঠছি, আর যেই উঠে ড্রেসটা পরলাম আর সেই মুহূর্তেই বৃষ্টিটা নেমে চলে আসলো। আর এখন ঘরে বসে বসে টাইম পাস হচ্ছে। দেখ না বল্টু, বৃষ্টি কমেছে কি? কমে গেছে? ওই তো, তাহলে হবে কোনে।
কমে গেছে,
কমে তো গেছে, কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে। এবার সন্ধে হয়ে যাচ্ছে, এবার কিভাবে কি হবে আমি বুঝতে পারছি না।
পুরো কমে গেছে। চলো শিগগিরই ভিডিও করে জামা কাপড় কিনতে যাবো।
চলো চলো দেখি, আর দেরি করলে হবে না, দুটো একটা রিলস তো বানাতেই হবে, না হলে তো বানাতেই হবে, না হলে তো আমার খাবার হজম হবে না।
শিগগির ভিডিও করে আসি তাহলে, তারপরে জামা কিনতে যাবো।
বলতো জামা কিনতে যাওয়ার আনন্দ আর ধরে রাখতে পারছে না। চলো ঠিক আছে, আমরা তাহলে চাই দেখি কতটা কি করা যায়। কয়েকটা ফটোশ্যুট হলেও যথেষ্ট, অল্পেতেই খুশি বর্ষার দিনে, আর কি করা যাবে।
টাটা।
টাটা। বল্টু, কিরে হাসছিস কেন তুই? হ্যাঁ বল।
কি?
বল্টু হচ্ছে 10 ইয়ার্স ওল্ড, ঠিক আছে?
হুম,
তো ওর 10 বছর বয়স, কিন্তু ও পাঙ্গা নেয় এর সাথে, because বলবো, হ্যাঁ চুল বেঁধেছে দেখ, এই দেখি দেখি দেখি, ও বাবা দেখে গার্ডার ক্লিপ ছাড়াই কিভাবে চুল বেঁধেছে দেখো, দেখে মনে হচ্ছে কলেজে পড়ে।
হ্যাঁ, কোনো গার্ডার ক্লিপ ছাড়া।
হ্যাঁ, অথচ 10 ইয়ার্স ওল্ড ওর বল্টুর বয়স, কিন্তু চুল বেঁধেছে, এত কপাল চওড়া হয়ে যাচ্ছে। এই দেখ, এই যত টেনে টেনে বাঁধবি না কপাল এরম চওড়া হয়ে যাবে। ভাল লাগে বল এইভাবে চুল বাঁধতে? হ্যাঁ
আমার কোনো গার্ডার ক্লিপ ছাড়াই করা।
কই দেখি দেখি কেমন করে বেঁধেছিস। এমনি ভালোই লাগছে, মানে কিভাবে বেঁধেছে তো জানি না। তো এরকম সবসময় ওরকম পেঁচিয়ে রাখার চেষ্টা করে ও বড়দের মতো, আর লুকটা সেই বড়দের মতো চলে আসে।
আরে এটা গরম লাগে।
এবার দেখো বনি চুল বেঁধেছে কিভাবে, দেখি বনি।
কিভাবে?
বনি কোনো সাজগোজ নেই, মাথায় চিরুনি দেয়নি।
হ্যাঁ,
পেছন ঘোরো। বনি চুল বাঁধার স্টাইল হচ্ছে এরকম, সারাদিন এইভাবে পেঁচিয়ে রাখে আর একটা ওই কামড়ি ক্লিপ আটকে রাখে, ব্যাস কমপ্লিট। এবার আমারটা দেখো, আমারটা তো আমার এরকম, আমি গোড়ায় একটা গাডা গাডা দিই, দিয়ে এইভাবে চুলটা বেঁধে রাখি।
তোমারটা?
আমি চুল ছেড়েই রাখতে পারি না, একদম ছেড়ে রাখতে পারি না। কিন্তু হচ্ছে এত গরম লাগে আর অস্বস্তি লাগে। আমি ছোটবেলায় ঠিক ওইভাবেই মানে জটলা পাকিয়ে ওইভাবে ক্লিপ আটকে রেখে দিতাম, সেই অভ্যাসটাই আমার রয়ে গেছে। কিন্তু আমি এখন এই রিসেন্টলি এই গোড়ায় গাডার দিয়ে এইভাবে ছেড়ে রেখেছি, কিন্তু এটা আস্তে আস্তে অভ্যাস করছি। তারপরে যদি এইভাবে মানে পুরো চুলটা খুলে রাখা যায় সেটা অভ্যাস করব। তো জানি না সম্ভব হবে কিনা। তা হচ্ছে এখন হচ্ছে তোমার এইভাবেই বাঁধি, গোড়ায় গার্ডার দিয়ে এইভাবে। চুলগুলো সব নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এত চুল ছিল সব উঠে উঠে চুল একদম টাক, এই দেখো টাক পুরো ফাঁকা হয়ে গেছে। আর চুলের হাল একেবারে সেই লো কোয়ালিটি, তাই তো? কি রে বল্টু বাড়ি হাসছে, আমার কথা শুনে হাসছে কেন গো? কি আসলে আমি এমন একটা জামা পরে এসেছি, উপর থেকে গাছে জল পড়ছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল পড়ছে, যে জামা ভিজে যাচ্ছে, তাই ওরা হাসাহাসি। যাও হাসো, ওখানে হাসো, মন খুলে হাসো, যত হাসবে তত বাঁচবে। আর কিছু বলার নেই। এই হচ্ছে আমাদের ভিডিও।
যা, চোখ খুলে গেছে।
তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।
হাসতেই হাসতেই খুলে গেছে।
টাটা। ওর অবস্থা দেখো। এই বল্টু, কি রে ভিডিও বানিয়ে কষ্ট হয়ে গেছে? হ্যাঁ ওঠ ওঠ, ওর ভিডিও বানিয়ে কষ্ট হয়ে গেছে। তো দেখো আমাদের ভিডিও শুট করতে করতে পুরো একদম সন্ধ্যা হয়ে গেছে, আর ড্রাইভার স্যারের কষ্ট হয়ে গেছে, তো গলা শুকিয়ে গেছে, মানে বকে বকে তো জল খাচ্ছে। এখন তোমাদের দেখাই যে আমাদের ভিডিও শুট আর ফটোশুট করতে করতে পুরো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এই দেখো পোস্টের মাথায় ল্যাম্প জ্বলে গেছে। তো সন্ধে হয়ে গেছে, মানে বৃষ্টির কারণেই হয়েছে আর কি সন্ধেটা। তো আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। বল্টু খুশি, বল্টু আর মলে যাবে ড্রেস কিনতে। বনি খুশি, মলে যাবে পুজোর ড্রেস কিনতে। বল্টু যাবে বার্থডে ড্রেস কিনতে, বনি পুজোর ড্রেস কিনতে।
আমারও বার্থডে আসছে সামনে। দাঁড়া না,
সেটা তো পুজোর পরে।
তোমার তো পুজোর পরেই বার্থডে, ওই পুজোর ড্রেস দিয়েই হয়ে যাবে আর কি।
দুদিন পরে মাত্র, বেশি দিন না।
দেখি চোখের মনের কালারটা দেখি। ওয়াও, তো এই শিরা উপশিরা সব দেখা যাচ্ছে রে।
ওটা শিরা না, ওটা মানে কাটাকাটি মতো তাই।
বনি সত্যি খুব ফর্সা, আর এইটা আমার লালটু ফর্সা, আর আমি হচ্ছি কালটু। আমার ড্রাইভার স্যার ফর্সা, কিন্তু মানে ফ্যামিলির চাপে এখন কালটু হয়ে যাচ্ছে, কিছু করার নেই বল্টু। তো চলো আমাদের ভিডিও ফটোশুট সব কমপ্লিট, বাড়ি যাবো এবার। সঙ্গে বল্টুর খাওয়া দাওয়া হলো মিয়া আমরের একটা দারুণ আইটেম। কি ছিল ওটা শোনা? সসেস, কি sausage?
Sausage burger, sausage roll.
Sausage roll. Yes. Boltu খাবার দিলে ও খুব খুশি।
এবার পুজোর শপিং করতে।
তো চলো বাদে ড্রেস কিনতে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে।
মাত্র 6 দিন বাকি, 3 দিন, 6 দিন, 6 দিন, 6 দিন, 6।
না না সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে তারপরে একটু ঘন্টা বাজিয়ে তারপরে গোপু সোনার একটু প্রদীপের আলো দেখিয়ে তারপরে আমরা যাব মলে। ইয়ে চলো চলো, টাটা Tata tata tata.
চলো চলো।